হাঁটুতে হঠাৎ করে মোচড় লেগেছে, ব্যথা অনুভব হচ্ছে, সোজা করতে পারছেন না বা ভাঁজ করতে পারছেন না, এখনই সতর্ক হন, এটা আপনার MeniscusInjury হতে পারে। আজকের ভিডিওতে আমি জানাবো মিনিসকাস ইনজুরির লক্ষণগুলো কি কি, আপনি কিভাবে বুঝবেন যে আপনার MeniscusInjury হয়েছে কিনা। আমরা জানি মিনিসকাস হচ্ছে আমাদের হাঁটুতে অবস্থিত একটা ইংরেজি সি শেপের একটা কার্টিলেজ, যেটা শক অ্যাবজর্বার হিসেবে কাজ করে। এখন হঠাৎ যদি আপনি পা বাঁকাতে যায় বা হাঁটু বাঁকাতে যেয়ে যদি আপনার ইনজুরি হয়, বা যদি ওজন তুলতে গিয়ে যদি আপনার পাটা ঘুরে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মিনিসকাস ইনজুরিগুলো হয়। সাধারণত যারা প্লেয়ার আছে তাদের ক্ষেত্রে এই ইনজুরিগুলো বেশি দেখা যায়। তো এখন এই মিনিসকাস ইনজুরির যে লক্ষণগুলো রয়েছে তার মধ্যে নাম্বার 1 হচ্ছে HaatuByatha হওয়া, নাম্বার 2 হচ্ছে হাঁটু ফুলে যাওয়া, হাঁটুর চারপাশে ফুলে যায়। নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে হাঁটুতে একটা ক্যাচিং ফিলিং তৈরি হয়, অর্থাৎ মনে হয় যে হাঁটুটা আটকে গেছে। হাঁটুতে লকিং একটা সেন্সেশন অনুভূত হওয়া, অর্থাৎ মনে হয় যে আপনার হাঁটুর মধ্যে কিছু একটা আটকে লক হয়ে আছে। নাম্বার 4 যেটা, সেটা হচ্ছে পপ সাউন্ড হওয়া, অর্থাৎ আপনি যখন হাঁটাচলা করেন তখন বা মুভমেন্টের সময় একটা পপ একটা সাউন্ড হয়। নাম্বার 5 যেটা রয়েছে সেটা হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে বা মুভমেন্ট করলে হাঁটুর মধ্যে ব্যথা করা। এই সমস্যাগুলো যদি আপনার দেখা দেয় তাহলে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ অর্থোপেডিক্স চিকিৎসক অথবা ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিন। তারা আপনাকে ডায়াগনোসিস করবে এবং আপনার সেই ডায়াগনোসিস অনুযায়ী চিকিৎসা নির্ধারণ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।